ও রাতের বেলা যদি মন থেকে যা ইচ্ছা করব, সকালবেলা আমার আল্লাহ ওই ইচ্ছা পূরণ করবে, 100% গ্যারান্টি। এই islamic amol o Taweez Bangla শুধুমাত্র মানে কৌতূহল করে না, মানে আমার আল্লাহ পাকের তিনটে নাম, সেফাতি নাম যদি আপনি পাঠ করে ঘুমাতে পারেন, আর ওই পাঠ করার সময় যে উদ্দেশ্য করবেন, যে চিন্তা ভাবনা করবেন, যে আপনি যে ইচ্ছা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে আমার আল্লাহ, আমার আল্লাহ আপনার উপরে দয়া করবে, আমার মালিক আপনার উপরে রহম করবে, আমার মালিক আপনার উপরে এহসান করবে, আমার মালিক আপনার ইচ্ছাকে পূরণ করবে, 100% গ্যারান্টি। সেটা যে কোনো ইচ্ছা হতে পারে। শুধুমাত্র রাতের বেলা ঘুমানোর আগে তিনটে নাম 11 বার করে পাঠ করবে, বুঝেন? আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যে কারুর কাছে যাব না, কারুর কাছে চাইবো না, কারুর কাছে গিয়ে আমি আমার মনের কষ্ট বলবো না। হে মালিক, হে রহমান, হে রহিম, ইয়া মালিকাল কুদ্দুস, তুমি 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 আমার স্রষ্টা, তুমি আমার মালিক, তুমি আমার উপরে একটু দয়া রহম করম করো। তোমার নাম বলছি মালিক, তুমি একটু আমার উপরে এহসান করো। রাতের অন্ধকারে পৃথিবীর কোনো মানুষ জানবে না, আপনি মনে মনে পাঠ করবেন, আপনার স্ত্রী জানবে না, স্ত্রী পাঠ করবে, তার স্বামী জানবে না, পৃথিবীর কেউ জানবে না, আমার মন জানে, আমার আল্লাহ জানে, আল্লাহ জানে, আমার মন জানে। শুধু গোপনে একটু পাঠ করে নেবো, নিয়ে আমি ঘুমিয়ে পড়বো। দেখো, আমার বক্তব্য হচ্ছে আজকে রাতের বেলা এই তিনটে নাম ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকাল কুদ্দুস, এইটা 11 বার করে পাঠ করবেন, করে 3 সেটে পাঠ করে আজকে আপনি রাতে ঘুমিয়ে যান। যে চিন্তা ভাবনা নিয়ে আপনি ঘুমাবেন, আল্লাহর কসম করে বলছি, আগামীকাল সকালবেলা আপনার চিন্তা ভাবনা আমার আল্লাহ দূরীভূত করবে। বুঝেন? আমার কাছে বক্তব্য হচ্ছে হাতে নাতে রেজাল্ট চাই। এসব 11 দিন, 3 দিন, 7 দিন, 1 ঘন্টায় রান্না আমি করব, আমার কাজ, আমার রেজাল্ট হবে ভাই, এটা আমি জানি। Islamic amol o Taweez Bangla, মূল কথা আমল শেখাবো, আমল দেব, আপনি করবেন, আমার আল্লাহ আপনার উপরে দয়া রহমান করম করবে। আমি পীর মুরিদি নিয়ে এত ব্যস্ত, তাবিজের করার সময় আমার আর হয়ে উঠছে না। অনেক মানুষ আসছে, কি করব বলেন? আমার বক্তব্য হচ্ছে হুজুর টাকা নেন 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ। আমার বক্তব্য হচ্ছে টাকা নিয়ে আমি কত খাবো?
খেতে পারি না, মানুষ টাকা খেতে পারে না, মানুষ ভাত খায়, রুটি খায়, টাকার প্রয়োজন নেই। আমার বক্তব্য হচ্ছে আপনার সমস্যা হয়েছে আপনি সলভ করেন, আপনার সমস্যা হয়েছে আপনি আপনার সমস্যা নিয়ে খোদার শাহী দরবারে আমার সিস্টেম অনুযায়ী আপনি করুন তো দেখি। কমেন্ট বক্সে লিখেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকাল কুদ্দুস বা ইয়া মালিকুল কুদ্দুস, জি রাব্বাকুম লিখবেন। এবার আসেন, আমার একটা কথা সব সময় আমি না বললে আমার হয় না, সেটা হচ্ছে দেখেন যে আপনি এবার এই আমলটা নিয়ে অনেক ট্রোল হবে, অনেক মানুষ মানে অবান্তর কথা বলবে, হুজুর আমি প্রতিদিন ইনকাম করি 200 টাকা, কোনোদিন 300 টাকা, কোনোদিন ইনকাম হয় না। এখন রাতের বেলা যদি আমি এই আমল করে ঘুমাই, কাল সকালবেলা আমার 1 কোটি টাকা আসবে তো? আমি আজকে আমল করব, কাল সকালবেলা 1 কোটি টাকা আমার বাড়ি আসতে হবে। বাবারে, তোমার যোগ্যতা অর্জন করো। হ্যাঁ, এরকম হলে এরকম হয় না। মূল সাবজেক্ট হচ্ছে যে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী, আল্লাহ আমি 300 টাকা ইনকাম করি, তুমি রহম করম করো, এই তোমার এই নাম জপ করছি, তোমার নাম সিফাতি নাম আমি আমার পক্ষ থেকে মন থেকে পাঠ করছি, কলবে মানে স্মরণ করে চোখটা বন্ধ করে আল্লাহ আরশে আজিমের দিকে লক্ষ্য করে আমি স্মরণ করেছি, আল্লাহ আমার যেন কালকে 600 টাকা হয়, এরকম একটা দাবি রাখি। অবান্তর কিছু জীবনে হয়নি আর হবেও না। আমার সঙ্গে সম্পর্ক ছিল, আমার স্বামী আমাকে তালাক দিয়ে চলে গেছে, 4 বছর 5 বছর বা 3 দিন 4 দিন 5 দিন তালাক হয়ে গেছে। ওই স্বামী যেন আবার আমার কাছে পুনরায় ফিরে আসে, এই আমল করব না। তার জন্য রয়েছে রাজমহিল বশীকরণ। আমার বক্তব্য হচ্ছে স্বামী আপনার ভালো ছিল, রেগে যাচ্ছে, আপনাকে দেখতে পাচ্ছে না, অন্যদিকে সম্পর্ক আছে, আপনার সন্দেহ হচ্ছে। বাবারে আপনি আমলটা করেন আগামীকাল সকাল থেকে, আগামীকাল সকাল থেকে আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আজ রাতের বেলা কাজ করে আজকে রাতের বেলা 11 বার আপনি পাঠ করবেন, রাতে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ আগামীকাল সকাল থেকে 100% আপনার জন্য পাগল হবে, আপনার জন্য দেওয়ানা হবে। শুধুমাত্র ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকাল কুদ্দুস, এটা 11 বার করে 3 বার পাঠ করে ঘুমিয়ে যাবেন। ব্যাস, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কি সুন্দর করে বলে, ভাইরে আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের নাম যখন নেব, আল্লাহ পাক পবিত্র, পবিত্রতাকে পছন্দ করে, মিথ্যা কথা বলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বলার সঙ্গ লাভ করব, যে কোনো বড় বড় উদ্দেশ্য আমার আল্লাহ দয়া রহম করম করবে। যদি বলেন হুজুর পারছি না, হচ্ছে না, হবে না, আপনার আশেপাশে যে কোনো ভালো আল্লাহ ওয়ালা মানুষ, তার হাতে হাত দিয়ে তওবা করুন, আর তার কাছ থেকে একটা 33 আয়াত তাবিজে কালিমা হরিণের চামড়ার উপরে লাল কালি কলম দিয়ে লিখে ডান হাতে ছেলেরা, মেয়েরা বাম হাতে ধারণ করবে। আজকে ধারণ করবি, কালকে তোমার দিন পরিবর্তন হয়ে যাবে, তোমার ডে চেঞ্জ হয়ে যাবে। কি বোঝো? যদি বলেন হুজুর এটা কি ম্যাজিক? হ্যাঁ ম্যাজিক। ভাই খোদার কালাম যদি ম্যাজিক না বলি, আর পৃথিবীতে কোনো জাদু আর ম্যাজিক নেই। এটা হোয়াইট জাদু, হোয়াইট ম্যাজিক, সাদা সাদা বিদ্যা। ইমান নষ্ট হবে না, আল্লাহর কালাম ইমান নষ্ট হবে না। আর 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 আমার সমস্যা আমার আল্লাহ, আমার আল্লাহ সমাধান করে দেবে। যিনি আমাকে সৃষ্টি করেছে তিনি তো জানেন আমার কষ্ট, আমার যন্ত্রণা, আমার বুকের ব্যথা, সারা রাত ধরে কাঁদি। আল্লাহ তুমি রহম করবে না? আমরা এখানে যাই ওখানে যাই এই করি সব করুন, তারপরেও রাতের শেষবারের মতো ঘুমানোর আগে মাত্র 11টা বার পাঠ করেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকাল কুদ্দুস পাঠ করেন। আর কমেন্ট বক্সে এই শব্দটাই লেখেন, দেখি আজকের কাজ করছেন কালকে আপনার রেজাল্ট হচ্ছে কিনা। কি সুন্দর কথা। আমার যে কোনো উদ্দেশ্য, আমার শত্রুর দমন, আমার এই ওই সেই, ইখলাসের সঙ্গে আল্লাহকে ডাকবো, একাকিত্বর সঙ্গে আল্লাহকে ডাকবো। এটা অনেক ইমাম হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছে, ইমাম জালালউদ্দিন রুমি বলছে যে হকিকতে পীর ছাড়া কোনো মানুষ মানুষ হতে পারে না। আমি বলছি না, আমার এগেনস্টে কোনো কমেন্ট করবেন না। মানুষ মানুষ হতে পারে না হকিকত পীর ছাড়া। আমার বক্তব্য হচ্ছে আপনি পারেন না, ওটা আপনার দোষ, ওটা আপনার দুর্বলতা, সেটা আপন জায়গায় রইল। কিন্তু যিনি পেরেছেন তার কাছ থেকে আমার কাজটা আমি করে নেব, ব্যাস এতটুকুই। আর এরপরে আর কোনো কথা বলছি না। Islamic amol o Taweez Bangla বলছে, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করব, আল্লাহওয়ালা সোহবতে যাব, আল্লাহওয়ালার সঙ্গে চলবো। জীবন মানে জান, মাল, ধন, সম্পদ সবকিছু তার পায়ে কুরবান করব। বোঝার চেষ্টা করুন, ইসলাম অযৌক্তিক কিছু না। আমার বক্তব্য হচ্ছে কোন ধর্ম অযৌক্তিক নয়, যুক্তি না থাকলে সেটা ধর্ম না। একটু আমার কাছে যেমন অনেক মানুষ বলেছে হুজুর বায়াত হব না, মিনিমাম ইন্টার বা উচ্চ মাধ্যমিক পাশ না হলে আমি বায়াত করব না। আমার কথা আপনি বুঝতে পারবেন না, আমার ভক্ত চাই না, আমি কি দিচ্ছি সেটা আপনাকে নিতে হবে, নেবার শক্তি কতটুকু। আমি কথা বলবো, আপনার সম্পর্কে আমি জানবো যে আপনি আমার কাছে আসতে পারবেন কিনা, আপনি আমার কথা পালন করতে পারবেন কিনা। 5 মিনিট কথা বললে বুঝতে পারবো ইনশাআল্লাহ। তারপর না হলে আপনার আশেপাশে কোনো আল্লাহ ওয়ালা মানুষ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, মুহাম্মাদিয়া, আর মানে অনেক তরিকা, আল্লাহ পাবো, রসুল পাবো, রসুলের আদর্শে আদর্শিত হব, আমি মানুষ হব। আর রাতের অন্ধকারে পাঠ করবো ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাক্কু, ইয়া হাকিম, মা শানুকা আজিম, ইয়া রব্বু, ইয়া কারীম। বাংলায় বলেন না, হে দয়াময়, হে রহমান, তুমি তো দয়ার মালিক, তুমি দয়ার সাগর, তুমি আমাকে একটু এহসান করো, দয়া করো, এই কষ্টে আছি, আমি তোমার বান্দা, তুমি একটু আমাকে সমাধান না করলে আমার আর হচ্ছে না। ও বাবা, আমার আল্লাহ বাংলা বোঝে, ইংরাজি বোঝে, উর্দু বোঝে, সব বোঝে। যে আল্লাহ বাংলা বোঝে না, ও আল্লাহ আমাদের না, বোঝে না, সোজে না, কিচ্ছু না। Islamic Amol o Taweez Bangla বলছে যে আপনার কাজ আপনি করুন, হ্যাঁ অবান্তর যদি হয় তার জন্য তাবিজ দেওয়া রয়েছে, রাজমোহিনী বশীকরণ, বিচ্ছেদ, বানমারা, Islamic Amol o Taweez বাংলায় অথেন্টিক ভাবে দেওয়া রয়েছে। আমার কাছে আসতে চেষ্টা করা মুশকিল, কারণ আপনি আসতে পারবেন, আমার কাছে খরচ অনেক দ্বিগুণ। যেখানে 100% কাজ হয় তাদের কাছে যদি হয় খরচ 500 টাকা, আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, তারপরেও আমি 5000 টাকা নিই। কষ্ট না, কষ্টকর বিষয়। বাংলাদেশের জন্য 20,000 টাকা নিজে কোনো কাজই করতে পারি না, আপনার জন্য কষ্টকর। আপনি নিজে মানে খেতে পাচ্ছেন না, খেতে কষ্ট হচ্ছে, চলতে আপনার কষ্ট হচ্ছে, কি করে এত খরচ বেয়ার করবেন? আবার তারপরে কাজের কোনো সিউরিটি নেই। যেহেতু মানুষ আল্লাহ হতে পারে না, মানুষ সৃষ্টি, স্রষ্টা হবে না। আমার বক্তব্য হচ্ছে ভাওতাবাজদের পাল্লায় পড়ে আমরা আমাদেরকে ক্ষতি করব না।
কমেন্ট বক্সে যারা লিখেছেন মন থেকে বলছি, আল্লাহর কসম, আজকে এই কথা আপনি রাত্রে বলে ঘুমাবেন, সকালবেলা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গালাগালি করবেন যে হুজুর আপনি বলেছিলেন হয়নি। তবে হ্যাঁ, অবান্তর কিছু হবে না, যেটা আমার প্রাপ্য আমি পাচ্ছি না। একটা মানুষ অন্যায়ভাবে আমার উপরে জুলুম করছে, অত্যাচার করছে, আমার টাকা নেই, শক্তি নেই, বাচ্চা নেই, জুলুম করছে। আল্লাহ রাতের অন্ধকারে মন থেকে একদম ওই নিয়ত, ওই উদ্দেশ্য ফিক্স করেন যে ও যেন কাল সকাল থেকে আমার উপরে এহসান করে, আমাকে দেখলে সম্মান করবে, সালাম নেবে, নমস্কার বলবে। হ্যাঁ রে, একটু রাতের অন্ধকারে মন থেকে তোমার স্রষ্টার এই নামগুলো ধরে একবার ডাকো তো, বাংলায় অথবা আরবিতে। কাল সকালবেলা এসে আমাকে কমেন্ট করবে, হ্যাঁ বোঝে না সোঝে না। হায় রে মানুষ, এত পরিমাণ আমরা এলোবেলি ছুটছি না, এলোবেলি ছুটলে হবে না, আমাদের গন্তব্যে আমাদের ফিরে আসতে হবে। হ্যাঁ, এত সহজ কথা বললে হয় না, এত সহজ কথা বললে হবে না। আমাকে, তোমাকে, আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুন, দ্বীন এবং ইসলামের উপরে কায়েম থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের আলোচনা আজকের এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।